Forex, binary, crypto এগুলো কি halal নাকি এগুলো জুয়া? আজকের ভিডিওতে আমরা এমন তিনটি বিষয় নিয়ে কথা বলবো যেগুলোর দিকে আজ কোটি কোটি মানুষ ঝুঁকছে: binary, crypto এবং forex trading. কিন্তু ইসলাম কি বলে, এগুলো কি halal নাকি হারাম? কেন লক্ষ লক্ষ মানুষ এগুলোতে ধ্বংস হচ্ছে? কুরআন ও সহিহ হাদিসের রেফারেন্স সহ আজ আমরা পরিষ্কার উত্তর জানব। binary trading স্পষ্টভাবে হারাম। binary trading মানে হল একটি নির্দিষ্ট সময়ে দাম উপরে যাবে নাকি নিচে যাবে তার উপর বাজি ধরা। এখানে প্রকৃত সম্পদ কেনাবেচা নেই, মালিকানা নেই, শুধু অনুমান। এটিকে আরবিতে বলে মাইসির, অর্থাৎ জুয়া। কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, মদ, জুয়া, প্রতিমার উদ্দেশ্যে নিবেদিত বস্তুর ব্যবহার এবং ভাগ্য নির্ধারণের তীর, এগুলো শয়তানের অপবিত্র কাজ। সূরা মাইদাহ আয়াত নব্বই। binary trading হুবহু এই জুয়ার অন্তর্ভুক্ত, কারণ লাভ লোকসান সম্পূর্ণ ভাগ্যের উপর, কোনো মালিকানা নেই। সময় সীমা বেঁধে দেয় তিরিশ সেকেন্ড বা এক মিনিট। যাকে লাভ বলা হচ্ছে সেটি প্রকৃতপক্ষে অন্যের ক্ষতি থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অবৈধ উপার্জন করে তার নামাজ, রোজা কোনোটিই কবুল হয় না। binary ট্রেডিংয়ের সম্পূর্ণ কাঠামোই হারাম এবং বাস্তব সত্য হল নিরানব্বই ভাগ মানুষ binary তে ক্ষতিগ্রস্ত হয়, কারণ এটি গাণিতিকভাবে এমনভাবে তৈরি যাতে সময়ের সাথে সাথে সবাই লোকসানে যায় আর প্ল্যাটফর্ম লাভ করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, binary trading সম্পূর্ণ জুয়া এবং স্পষ্ট হারাম। ক্রিপ্টোকারেন্সি সন্দেহজনক বা হারাম। ক্রিপ্টোকারেন্সি এমন একটি ক্ষেত্র যা নিয়ে আলেমদের মধ্যে মতভেদ আছে, তবে অধিকাংশ বড় আলেমগণ বলেছেন crypto র মূল ভিত্তি অনিশ্চয়তা, ঝুঁকিপূর্ণ জল্পনা, প্রতারণা এবং মূল্যহীন কল্পনা নির্ভর। কুরআনের আল্লাহ বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা নিসা আয়াত উনতিরিশ। crypto বাজারে যা হয়, ভিত্তিহীনভাবে দাম বাড়ে ও কমে, ভিতরে কোনো বাস্তব সম্পদ নেই, কোনো রাষ্ট্রের নিয়ন্ত্রণ নেই, হ্যাক, স্ক্যাম, পাম্প ও ডাম্প ব্যাপক। আশি ভাগ crypto কয়েনের কোনো ভবিষ্যৎ নেই, এগুলো ইসলামে নিষিদ্ধ গারারের আওতায় পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অস্পষ্টতায় ভরা ব্যবসা নিষিদ্ধ। সহিহ মুসলিম হাদিস পনেরোশো তেরো। crypto কারেন্সি ঠিক এটাই, মূল্য কোথায় যাবে জানা নেই, ভবিষ্যৎ নেই, আসল সম্পদ নেই। crypto কারেন্সি কেন হারাম? crypto কারেন্সি হল একটি ডিজিটাল মুদ্রা যার পিছনে নেই কোনো রাষ্ট্র, বাস্তব সম্পদ অথবা নির্ভরযোগ্য মূল্য। এর পুরো সিস্টেম ভিত্তি করে অনিশ্চয়তা, অমূলক দাম বাড়া কমা, প্রতারণা, পাম্প ডাম্প, ভুয়া কয়েন। ভবিষ্যৎ নিশ্চিত নয়। ইসলামে এই ধরনের লেনদেনকে বলা হয় গারার, অর্থাৎ অত্যধিক অনিশ্চয়তা, যা সরাসরি নিষিদ্ধ। অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ হারাম। crypto তে বিনিয়োগ করা মানে কাউকে ক্ষতিগ্রস্ত করে লাভ করা। crypto একদমই এই গারারের পূর্ণরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। সহিহ মুসলিম হাদিস একশো দুই। ক্রিপ্টোকারেন্সি গারার তথা অনিশ্চয়তা, প্রতারণা ও অন্যায় সম্পদ যা ইসলামে স্পষ্ট হারাম। forex trading halal নাকি হারাম? ইসলামের মতে মুদ্রা বিনিময় করা বৈধ, তবে কিছু কড়াকড়ি শর্ত রয়েছে। কুরআনের আল্লাহ বলেন, আল্লাহ ব্যবসাকে halal করেছেন এবং সুদকে হারাম করেছেন।
সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর। forex হল মুদ্রা বিনিময়, যা বাণিজ্য হিসেবেই গণ্য। কিন্তু সমস্যা হল, আজকের অধিকাংশ forex প্ল্যাটফর্মে লিভারেজ বা সুদ, ফি ও প্রতারণা জড়িত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সোনার বিনিময়ে সোনা, রূপার বিনিময়ে রূপা, মুদ্রার বিনিময়ে মুদ্রা তাৎক্ষণিক হওয়া বাধ্যতামূলক। সহিহ মুসলিম। অর্থাৎ তাৎক্ষণিক লেনদেন হবে, সুদ নেওয়া যাবে না, হারাম পণ্য ট্রেড করা যাবে না। forex trading কেন হারাম? অনেকেই বলে forex trading তো মুদ্রা বিনিময়, তাই halal। কিন্তু বাস্তবতা হল, আজকের অনলাইন forex হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। ইসলামের শর্তগুলো এখানে মানা হয় না। forex কেন হারাম? মূল পাঁচটি কারণ হল, নাম্বার এক, সুদ যুক্ত থাকে। forex ট্রেডে রাত পার করলে যে ইন্টারেস্ট যোগ হয় সেটা সরাসরি সুদ। নাম্বার দুই, তাৎক্ষণিক লেনদেন হয় না, স্পষ্টতার শর্ত ভঙ্গ। অনলাইন forex এ অর্ডার ওপেন হয়, কিন্তু বাস্তবে বাস্তব ডলার তোমার হাতে আসে না, মুদ্রা বিনিময় হয় না, শুধু অনুমান করা হয়। forex ট্রেডিংয়ে বাস্তব কোনো লেনদেন নেই, তাই হারাম। নাম্বার তিন, লিভারেজ তথা সুদযুক্ত ঋণ। লিভারেজ মানে হল কোম্পানি তোমাকে শর্ত সাপেক্ষে টাকা ধার দেয়, যাতে তুমি অল্প টাকা দিয়ে বড় অর্ডার নিতে পারো। এটা ইসলামে পুরোপুরি হারাম। প্রত্যেক শর্তযুক্ত সুদ হল হারাম। সহিহ বুখারী হাদিস একুশশো ষাট। নাম্বার চার, প্রকৃত কোনো মালিকানা নেই। তুমি যে মুদ্রা কিনছ তা বাস্তবে তোমার কাছে আসে না, তুমি তার মালিক হও না। এটা জল্পনা, স্পেকুলেশন। কোনো সম্পদ তুমি নিজের দখলে না আনলে তা বিক্রি করো না। সুনানে আবু দাউদ হাদিস চৌত্রিশশো নিরানব্বই। নাম্বার পাঁচ, বেশিরভাগ ট্রেডই জুয়ার মতো অনুমান করে নেয়া হয়। forex এ নব্বই ভাগ মানুষ অনুমানভিত্তিক ট্রেড করে। এটা জুয়ার মতো ঝুঁকি, যাকে ইসলাম স্পষ্টভাবে নিষিদ্ধ করেছে। কুরআনে বলা হয়েছে, এগুলো শয়তানের অপবিত্র কাজ, এগুলো থেকে দূরে থাকো। সূরা মাইদাহ আয়াত নব্বই। ট্রেডিংয়ে মানুষ কেন বিধ্বস্ত হয়? প্রবঞ্চনা, লোভ, অভিজ্ঞতার অভাব, দ্রুত ধনী হওয়ার স্বপ্ন, এই সবই মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধ্বংস সেই ব্যক্তির যে halal রিজিক ছেড়ে হারামের দিকে যায়। মুসনাদে আহমদ। আজ কোটি কোটি মানুষ binary, crypto ও forex এর নামে সুদযুক্ত ও gambling টাইপ trading এর দ্বারা ধ্বংস হয়ে যাচ্ছে, কারণ এদের মূলে আছে ভ্রষ্ট আকাঙ্ক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালালও স্পষ্ট এবং হারামও স্পষ্ট। সহিহ বুখারী হাদিস বাউান্ন। যে রিজিকে হারাম মেশে সেখানে বরকত থাকে না। হে আল্লাহ, আমাদেরকে halal রিজিক দিন, হারাম হতে রক্ষা করুন। halal ব্যবসায় রয়েছে বরকত, স্থিরতা ও শান্তি। হারাম পথে অর্জিত উপার্জনে কখনো সুখ শান্তি থাকে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তাওফিক দান করুন, আমিন। এরকম কুরআন ও হাদিসের আলোকে ইসলামিক দলিল সহ সত্য কাহিনী ও নসিহত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ইতিকাহ। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।